রোহিত শর্মা এবং বিরাট কোহলি এটা কেন করলো, কোন কারণে এমন একটি সিদ্ধান্ত নিল রোহিত শর্মা এবং বিরাট কোহলি? অস্ট্রেলিয়ার সাথে প্রথম ওয়ানডে ম্যাচে রোহিত শর্মা এবং বিরাট কোহলি কেউ ভালো খেলতে পারেনি, এই কারণে কি রোহিত শর্মা এবং বিরাট কোহলি এমন একটি সিদ্ধান্ত নিল, নাকি গৌতম গম্ভীরের ষড়যন্ত্রের কাছে এরা হেরে গেল? দেখেন, রোহিত শর্মার সাথে এবং বিরাট কোহলির সাথে গৌতম গম্ভীরের সম্পর্ক ভালো নয়। গৌতম গম্ভীর চাচ্ছে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ওয়ানডে ফরম্যাট থেকে বাদ দেওয়া হোক। রোহিত শর্মা এবং বিরাট কোহলি অনেক আগেই টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছে, এখন তারা শুধু ওয়ানডে খেলতেছে। গৌতম গম্ভীর চাচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নেক। ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে খেলাতে চাচ্ছে না গৌতম গম্ভীর, তাই কি এমন একটি সিদ্ধান্ত নিল বিরাট কোহলি এবং রোহিত শর্মা? দেখেন, অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া প্রথম ওয়ানডে ম্যাচে ইন্ডিয়া প্রথম ব্যাটিং করতে নেমে একশো ছত্রিশ রান করে ছাব্বিশ ওভারে নয় উইকেট হারিয়ে, বিপরীতে এই ম্যাচটি অস্ট্রেলিয়া জয় লাভ করে সাত উইকেটে। এই ম্যাচে রোহিত শর্মা করে চোদ্দ বলে আট রান এবং বিরাট কোহলি করে আট বলে জিরো রান। এই কারণে কি বিরাট কোহলি এমন একটি সিদ্ধান্ত নিয়েছে? এই কারণে কি রোহিত শর্মা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে? দেখেন, অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার বাকি রয়েছে দুইটি ওয়ানডে ম্যাচ, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ। যদি বিরাট কোহলি এবং রোহিত শর্মা ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশ খেলতে চায়, তাহলে বিরাট কোহলি এবং রোহিত শর্মার অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে এবং তৃতীয় ওয়ানডে ভালো খেলতে হবে। যদি তারা এই সিরিজে ভালো খেলতে না পারে, তাহলে তাদেরকে পরবর্তী সিরিজে খেলতে দেওয়া হবে না, কারণ গৌতম গম্ভীর রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে দেখতে পারে না, তাদেরকে বাদ দিতে চাচ্ছে। তাদেরকে বাদ দিয়ে ওইখানে অন্য কোনো ক্রিকেটারকে খেলাতে চাচ্ছে গৌতম গম্ভীর। এই কারণেই বিরাট কোহলি এবং রোহিত শর্মা যদি একটি সিরিজ খারাপ খেলে, তাহলে এদেরকে দ্বিতীয় সিরিজ খেলতে দেওয়া হবে না। ওয়ানডে বিশ্বকাপ দু সাতাইশ অনেক পরের কথা। তাই তো অস্ট্রেলিয়ার বিপক্ষে ইন্ডিয়ার যে দুইটি ওয়ানডে ম্যাচ হয়েছে, ওই দুইটি ওয়ানডে ম্যাচে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ভালো কিছু করতে হবে। আর যদি ভালো কিছু করতে না পারে তাহলে এদের কপাল পড়লো, আর আমরাও দেখতে পারবো না রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে। এটা খুবই দুঃখজনক।